Raiganj মেডিকেলে দালাল চক্র নিয়ে সরব হয়েছিলেন খোদ মুখ্যমন্ত্রী, কিন্তু তারপরেও কি দালাল চক্রের হাত থেকে নিস্তার পেয়েছেন রোগীর পরিজনেরা? দেখুন ভারত টিভির এক্সক্লুসিভ রিপোর্ট, রায়গঞ্জ মেডিকেলের অসাধু চক্রের ছবি।
দুদিন পরে ও পয়সা দিবে, 4000 টাকা বেতন।
আচ্ছা, কত দিতে হয়?
ভিডিও করছি কেন তুমি?
কত দিতে হয়?
দাদা, দিলে দাও না, চলে যাচ্ছি আমি।
কত দিতে হয়?
100 ভিডিও করছে।
খোদ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনিক বৈঠকে এসে রায়গঞ্জ মেডিকেলের দালাল চক্র নিয়ে সরব হয়েছিলেন। সেই ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে, কিন্তু তারপরও কি সেই দালাল চক্রের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পেরেছে প্রশাসন? ট্রলি ঠেলে রোগী নিয়ে যাওয়া হোক বা রোগীদের নিচে পৌঁছে দেওয়া, সব ক্ষেত্রে ফেলো করি মাখো তেল। ট্রলি বা হুইল চেয়ারে রোগীকে ওয়ার্ডে পৌঁছে দিলেই টাকার দাবি করছেন ওয়ার্ড বয়, আর ওয়ার্ড বয়ের চাপে টাকা দিতে বাধ্য হচ্ছেন রোগীর পরিজনরা। এমনই ঘটনা আবারও প্রকাশ্যে এলো।
4000 টাকা বেতন।
আচ্ছা, কত দিতে হয়?
ভিডিও করছি কেন তুমি?
কত দিতে হয়?
দাদা, দিলে দাও না, চলে যাচ্ছি আমি।
কত দিতে হয়?
100 ভিডিও করছে।
অভিযোগ, প্রায়শই রায়গঞ্জ মেডিকেলে রোগীদের পরিষেবা দিতে রোগীর আত্মীয়দের থেকে টাকা আদায় করেন ওয়ার্ড বয়দের একাংশ। শুধু তাই নয়, রোগীর পরিজনেদের টাকা দিতে বাধ্য করেন বলে অভিযোগ। তবে এই অভিযোগ কোনো নতুন ঘটনা নয়। রায়গঞ্জ মেডিকেলে চিকিৎসা করাতে এসে প্রায়শই এই অসাধু চক্রের খপ্পরে পড়তে হয় বলে অভিযোগ। তবে বিষয়গুলো সামনে আসা মাত্রই পদক্ষেপ নেওয়া হচ্ছে বলে দাবি করেছেন মেডিকেল কলেজ কর্তৃপক্ষ। কিন্তু কবে আদতে সরকারি মেডিকেলে সত্যি বিনামূল্যে সরকারি পরিষেবা পাবেন মানুষ? কবে সত্যি এই দালাল চক্রের হাত থেকে রেহাই পাবেন রোগীর পরিজনেরা? সে উত্তর তো সময়ই বলবে। Bureau report, Bharat TV.
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।